ডিয়ার ভিউয়ার্স, প্রস্তুতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মিঠুন বিশ্বাস, তোমাদের মিঠুন দা, সকলকে আন্তরিকভাবে স্বাগত জানিয়ে খুবই গুরুত্বপূর্ণ আর খুবই প্রয়োজনীয় আরেকটি কিছু উপনামের ক্লাস নিয়ে তোমাদের সামনে এসে উপস্থিত হয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আজকেও আমাদের টপিকে রয়েছে বিশ্বের বিভিন্ন স্থানে প্রচলিত উপনামগুলি। তাহলে আমরা দেখে নিই যে কোন কোন দেশের উপনামগুলি আমরা জানবো কোথাকার। তাহলে প্রথমেই আছে পৃথিবীর রুটির ঝুড়ি কাকে বলা হয়? পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় উত্তর আমেরিকার প্রেরি অঞ্চলকে। তাহলে উত্তর আমেরিকার আমেরিকার প্রেরি অঞ্চল। তাহলে আমরা প্রথমটা পেয়ে গেছি, পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় উত্তর আমেরিকার প্রেরি অঞ্চলকে। পৃথিবীর ফলের ঝুড়ি কাকে বলা হয়? পৃথিবীর ফলের ঝুড়ি বলা হয় ভূমধ্যসাগরীয় অঞ্চলকে, ভূমধ্যসাগরীয় ভূমধ্য সাগরীয় অঞ্চলকে, ভূমধ্যসাগরীয় অঞ্চলকে। তারপরে কি পাবো আমরা? পৃথিবীর কসাইখানা বলতে কাকে বোঝানো হয়? পৃথিবীর কসাইখানা বলা হয় শিকাগোকে, শিকাগো। পৃথিবীর কসাইখানা বলা হয় শিকাগোকে, শিকাগোকে বলা হয়। তারপরে পেয়ে যাবো আমরা কি? নীল নদের দান। নীল নদের কাকে বলা হয় না ইজিপ্ট বা মিশর, মিশরকে বলা হয় নীল নদের দান। তারপরে আমরা পাচ্ছি কি? চীনের দুঃখ কাকে বলা হয়? হোয়াং হো নদীকে, হোয়াং হো, হোয়াং হো নদী। চীনের দুঃখ বলা হয় হোয়াং হো নদীকে, চীনের দুঃখ বলা হচ্ছে। তারপরে নিষিদ্ধ শহর কাকে বলা হয়? নিষিদ্ধ শহর বলা হয় তিব্বতের লাসা, তিব্বতের লাসাকে বলা হয় লাসা, তিব্বতের লাসাকে বলা হয় নিষিদ্ধ শহর। তারপরে আমরা পেয়ে যাব কি? ইউরোপের রুগ্ন মানুষ, ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় কাকে? তুরস্ক, তুরস্ককে বলা হয় ইউরোপের রুগ্ন মানুষ। কাকে বলা হবে? ইউরোপের রুগ্ন মানুষ বলা হবে তুরস্ককে। তাহলে ইউরোপের ক্রীড়াভূমি, খেলার মাঠ কাকে বলা হবে? সুইজারল্যান্ড, সুই সুইজারল্যান্ড কাকে বলা হবে ইউরোপের খেলাভূমি? সুইজারল্যান্ড। তারপরে পেয়ে যাব মুক্তার দ্বীপ কাকে বলা হয়? মুক্তার দ্বীপ বলা হয় বাহারিনকে, বাহারিন, বাহারিনকে বলা হয় মুক্তার দ্বীপ। তারপরে পৃথিবীর চিনির বাটি, পৃথিবীর চিনির বাটি কাকে বলা হচ্ছে? পৃথিবীর চিনি বলা হয় কিউবাকে, কিউবা। পৃথিবীর চিনির বাটি বলা হয় কিউবাকে। তারপরে দারচিনির দ্বীপ, দারচিনির দ্বীপ বলা হয় শ্রীলঙ্কাকে, শ্রীলঙ্কা। এইভাবে আমরা এই পর্বে বিভিন্ন প্রচলিত উপনামগুলো দেখে নিচ্ছি। তোমরা আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা সঙ্গে থাকো, আরও এরকম নতুন নতুন।